নাচে গৌরা কীর্তন মণ্ডলে।
নাচে গৌরা কীর্তন মঙ্গলে।
বললেন গোবিন্দ দাসের মৃদঙ্গ বেজে কি বলছে? বলছে তা তৈয়া তা তৈয়া
তাথইয়া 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 তাথইয়া,
তা তৈয়া তা তৈয়া, দলের গৌরব মানের গৌরব, তা তৈয়া তা তৈয়া।
ধনের গৌরব মানের গৌরব, তাথইয়া তাথইয়া।
দেখুন, বললেন দনের গৌরব মানের গৌরব। অনেকে আছে না নেই যে কীর্তনের আয়োজন করে বলে আয় হায় রে, আমার এত বস্তা ডাল চলে গেল, এত বস্তা চাল চলে গেল, ঠিক না নেই? বললেন নয়নজল ভক্তি অর্পণ করতে হবে। তিনটা কারণে দধির ভাণ্ড ভাঙ্গে না, মনে রাখবেন, তিনটা কারণে। একটা কারণ রঘুনন্দন কিংবা কীর্তন যারা দান করছে তাদের ত্রুটির কারণে, আরেকটা কারণ কীর্তনীয়ার কারণ, দ্বিতীয় যজ্ঞেশ্বর অনুগত বৈষ্ণবের কারণ। এই তিন কারণে দধির ভাণ্ড ভঞ্জন হয় না, ভাঙতে গেলেও ভাঙে না। তবে যারা সর্বদা যারা নয়নবাড়ি অর্পণ করে ভগবানকে, হা দয়াল তুমি মেনে যজ্ঞ পূরণ করার কেউ নেই। একমাত্র কথা যেটা শুদ্ধ সিয়ট্টের ভাষায়, যারা নয়নজল দিয়ে মহাপ্রভুর চরণে যারা কাঁদতে চারে তাদের যজ্ঞ কেন মহাপ্রভু পুরাইয়া দেয়। হরি বল।
জয় মহাপ্রভু।
হরি বল হরি বল।
গতকালকে আমি এসেছি মৌলভীবাজার থেকে, রঘুনন্দন যিনি পিতামাতার উদ্দেশ্যে কীর্তন দিচ্ছেন, আপনারা বিশ্বাস করবেন ওনার নয়নজল যদি দেখেন, আমি এই কীর্তনের নামে চলে যাব এখনই, আগামীকালকে মহন্ত বিদায় কীর্তন, হ্যাঁ রাত্রি চলে যাব। প্রতিদিন কীর্তন হচ্ছে, মহাপ্রভু বাঁচাচ্ছেন আর কি। কি বললেন গোবিন্দ দাসের মৃদঙ্গ বেজে বলছে তাতইয়া তাতইয়া। কীর্তন দিতে গেলে আর কীর্তনে আসতে হলে দনের গৌরব, মানের গৌরব, কুলের গৌরব। দেখবেন কেউ কেউ ভক্তি দিয়ে কিভাবে বললেন যে কুল কারো না কোনো কোনো না কোনো কিছুর গৌরব আছে। এই ভক্তি আমার ভগবানে তো খাঙ্গাল নাই আপনার ভক্তি নেওয়ার লাগিয়া। যারা অন্তত আটটা অঙ্গ দিয়ে ভক্তি না দিতে পারে ওই ভক্তির দ্বারে পান্তে ভগবান নেই। তো কি বললেন? তাতইয়া তাতইয়া। আর কি বললেন? ওই যে এইটার তালের চাইতে করতালের তাল একটা বেশি, তাই করতাল বেজে কি বলছে? করতালে অদ্বৈত চবল, করতাল বাজে করতাল,
করতাল বাজে করতাল,
করতাল বাজে করতাল,
করতাল বাজে করতাল,
হইও না বেতাল হো তালে তাল, করতালে বাজে করতাল।
হরে হইয়া না বেতাল হো তালে তাল করতালে বাজে করতাল।
তাকো সংসারে আর মন রাখো গোবিন্দ চরণে। আর কি বললেন? গোবিন্দ মিলিন্দ লইয়া বাজা তাতা তৈয়া,
হরে গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজা তা দয়া দয়া।
করতালে অদ্বৈত চপল,
চাপলো
হরিদাস তোরে গান শ্রীবাস দরইতা,
হরিদাস করে গণ শ্রীবার রয়তান।
নাচে গৌরা কীর্তন মণ্ডলে,
হরে নাচে
আজ নাচে গৌরা কীর্তন মঙ্গলে।
চৌদিকে বৈষ্ণবগণ হরি বলে গণগণ,
যদিকে বৈষ্ণব গান হরে বলে গলে গণ।
কাল হবে কীর্তন মহোৎসব,
কালে হবে কীর্তন মহোৎসব।
আজি কুল মঙ্গলি রাখি আনন্দ করি।
আজ কুল মঙ্গলি রাখি আনন্দ করে।
কি বললেন? চৌদিকে বৈষ্ণবগণ হরি বলে গণগণ, কাল হবে কীর্তন মহোৎসব। আর বললেন আজি কুল মঙ্গলি রাখি আনন্দ করি,
আজ কুল মঙ্গলি রাখি আনন্দ করে।
বংশী বলে দেব জয় রব,
হরে বংশী বলে দেও জয় রব।
বংশী বলে দাও জয় রব।
আর যেন বাজে না,
আর যেন বাজে না।
আর যেন বাজে না, আর যেন বাজে না, আজ শুধু অধিবাস।
আর যেন বাজে না, আজ শুধু অদিবাস, কাল হবে কীর্তন বিলাস, আজ শুধু অদিবাস,
কালী হবে কীর্তন বিলাস, আজ শুধু অধিবাস।
আর যেন বাজে না,
আর যেন বাজে না, নিশান্তে বাজিবে।
নিশান্তে বাজিবে, আমার গৌলে তাই জাগিবে, নিশান্তে বাজিবে,
গৌরী তাই জাগিবে, নিশান্তে বাজিবে।
আমার গৌর তাই জাগিবে, নিশান্তে বাজিবে।
তাই জাগিবে, নিশান্তে বাজিবে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরিবল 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 হরিবল।
দুটি বাহু উত্তোলন করুন সবাই। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু কি।
শ্রীকৃষ্ণ চৈতন্য
চৌষট্টি মহন্ত দ্বাদশ কপাল অষ্টকবিরাজ ছয় চক্রবর্তী ষড়গোস্বামী অনন্ত কোটি ভক্তগণ বৈষ্ণবগণ কি। হরির নাম সংকীর্তন কি।
জয়
জয়
আপন আপন গুরু গোসাই কি।
জয়।
তাল যন্ত্র কি।
জয়।
আপন আপন গুরু গোসাই কি। তাল যন্ত্র কি। হরিনাম সংকীর্তন কি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
বল শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্ত বৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Ram Ram Hare Hare.